নামাজে অলসতা করার তিন নাম্বার ব্যাখ্যা যারা নামাজ পড়ে না বলেন যারা নামাজ এতক্ষণ জানলাম কি পড়ে কিন্তু ঠিকঠাক মতো না এখন আরেক ব্যাখ্যা নামাজ পরেই না হে যারা নামাজ পড়ে না তারা মেহেরবানি করে এই হাদিসগুলো মনে রাখবো তিরমিজি শরীফের 2618 নম্বর হাদিস আন জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال الرسول الله صلى الله নবী বলেন কুফুর আর মাঝে আল্লাহ ইমানের পার্থক্য হল নামাজ ছেড়ে দেওয়া নবী বলেন কুফুর আর ইমানের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবার আমি বলবো অর্ধেক বাকিটা আপনারা বলবেন বলেন কুফুর আর ইমানের মাঝে পার্থক্য কুফুর আর ইমানের মাঝে পার্থক্য নামাজ তিরমিজি শরীফের ছাব্বিশশো উনিশ নম্বর হাদিস এই সনদেই বল আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন বাইনাল আব্দি ও বাইনা সিরকি আও বাইনাল কুফরি তারকু বান্দার মাঝে শিরিকের মাঝে এবং কুফুরের মাঝে বান্দার মাঝে শিরিকের মাঝে অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো তার কুসলা নামাজ ছেড়ে দেওয়া ইমানদার বান্দা শিরিক আর কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবার আপনারা বলেন ইমানদার বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে ইমানদার বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ আবার বলছি ইমানদার বান্দা কুফুর অথবা শিরিকের মাঝে পার্থক্য হলো নামাজ আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত বাসুক্ত সালাদ যেন আমরা সময় মতো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তিরমিজি শরীফের ছাব্বিশশো একুশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহ আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ আল্লাহ আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ নামাজের দ্বারা আমরা পুরস্কার পাবো আর নামাজ ছাড়া কাফেরের পুরস্কার হলো বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কার পাওয়ার পার্থক্য ইমান আর কুফরির মাঝে পার্থক্য ছেড়ে দেওয়া না নামাজ ছেড়ে দেওয়া বান্দা কুফুর আর শিরিকের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া আমাদের মাঝে আর কাফের মাঝে পুরস্কারের পার্থক্য নামাজ নামাজ আমরা পড়লে পুরস্কার পাবো জান্নাত কাফের নামাজ পড়ে না তাই তাদের পুরস্কার হলো জাহান্নাম নবী বলেন ফামান তারকাহা কাহা ফকত কাফার যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল কেমন যেন সে কুফরি করলো বলেন নাউজবিল্লা তাহলে এবার আমি প্রথম অংশ বলবো শেষেরটা আপনারা বলবেন যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন আবার যে নামাজ ছেড়ে দিল জোরে বলেন সে কেমন যেন তাহলে যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন ইমানের মাঝে আর কুফরির মাঝে পার্থক্য আমাদের মাঝে আর কাফেরদের পুরস্কারের পার্থক্য আল্লাহ আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন তিরমিজি শরীফের ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা কানা আসহাবিন সাল্লি আসাল্লাম লায় রওনা সেই আম্মিনাল্লা আম্মা তার কুহু কুফরুন গয় রস সলা নবীজীর নামাজ ছেড়ে দেওয়াটা কুফ্রি যে এই নামাজ ছেড়ে দেওয়া যে কুফ্রি এটা ছাড়া আর অন্য কোনো কিছুকে তারা কুফ্রি মনে করতেন না সাহাবায়ক আরাম নামাজ ছেড়ে দেওয়াটাই শুধু কুফ্রি মনে করতেন তো নবীর সাহাবারা নামাজ ছেড়ে দেওয়া ছাড়া অন্য কোন আমলকে আর কুফরি মনে করতেন না নামাজ ছেড়ে দেওয়াটাকে তারা সবচেয়ে বড় কুফরি মনে করতেন এবার প্রথম অংশ আমি বলবো শেষেরটা আপনারা বলেন তো নবীর সাহাবিগণ সবচেয়ে বড় কুফরি মনে করতেন কোন আমল ছেড়ে দেওয়া আল্লাহ যেন আমগরে কথাগুলা বুঝার তৌফিক দান করেন তা আসেন পরের অংশে যাই যারা নামাজে অলসতা করে আলেম সারা অন্য কেউ বলতে পারবেন নি আমরা সাধারণত কয়েক নামাজে অলসতা করি মা কয়েক তো তিনক্ত আমরা সাধারণত তিনক্ত নামাজে বেশি অলসতা করি বলেন আমার সাথে সবাই ফজর আসর এসা ঠিক না ফজর আসর এসা জোহরের নামাজে দেখবেন অফিস আদালত সহ সব মসজিদে মুসল্লি বেশি মাগরিবের নামাজে পাড়াগ্রাম সহ শহরের সব মসজিদে মুসল্লি বেশি আনফরচুনেটলি ফজর আসর আর এশায় মুসল্লি বেশি পাওয়া যায় না তাহলে আমরা কয়েক তো নামাজে বেশি অলসতা করি এর মধ্যে এক নাম্বার কোন নামাজটা ফজরে যে অলস অলসতা করি এটা কি আপনাকে করে বুঝানো লাগবো না লাগলেও কিছু কই শোনেন মুসলিম শরীফের বর্ণনা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস কিতাবের নাম আল মাসাজি গিরুসালাহ বাবু ফদলিস ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই একটা শিরোনাম আছে কিতাবের মধ্যে অধ্যায় এই অধ্যায়টা হল মসজিদ এবং নামাজের স্থানসমূহ শিরোনামটা হল এশান নামাজ এবং ফজরের নামাজ জামাতে আদায় করার ফজিলত আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফি জামাআ ফাকানামা কাবা নিসফাল লাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি এশার নামাজ জামাতে করবে আজকে যারা যারা এসান নামাজ জামাতে পড়বেন পড়ার পর ঘুমায়া যাইবেন কিছু করেন না আর নামাজ পড়েই ঘুমায়া গেছেন ওই ব্যক্তি অর্ধেক রাত জাগ্রত হয়ে এবাদত করলে যেই সবাব এসার নামাজ জামাতে পড়ে ঘুমায়া থাকলেও সেই সবাব এসার নামাজ জামাতে পড়ে কেউ যদি ঘুমায়া যায় অর্ধেক রাত নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে এবাদত করলে যে সব আল্লাহ ঘুমের মধ্যে থাকলেও আপনারা যদি ঘুমেও থাকেন আল্লাহ আপনাদেরকে ওই সব দান করবেন এশার নামাজের পরে কোন নামাজ ওয়ামান সাল্লাস সুবহা ফি জামাআ কোন ব্যক্তি যদি ফজর নামাজ জামাতের সাথে পড়ে ফাকা আননামা সাল্লাল লাইলা কুল্লা ওই ব্যক্তি সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যায় ইও পড়বেন নি ফজর তাহলে এশা যদি কেউ জামাতে পড়ে অর্ধেক রাত ইবাদতের সওয়াব ফজরের নামাজ যদি কেউ জামাতে পড়ে এসার নামাজ জামাতে বইরা ঘুমায়া গেছেন সারা রাত ঘুমায় রয়েছেন এখনো ফজর পরের নাই বাস অর্ধেক রাত এবাদতের সব অলরেডি পেয়ে গেছেন ঘুম থেকে উইঠা ফজরটা জামাতে পড়ছেন নবী কয় সারা রাত এবাদতের সব পেয়ে গেছে ফজরের ব্যাপারে আর একটা বর্ণনা শোনেন তিরমিজি শরীফের দুই নম্বর হাদিস কিতাব মানে শিরোনাম হলো আবু ফিতান আর রসুল ইল্লাহি সাল্লাহ আলি সাল্লাম কলহ বিপর্যয় অধ্যায় আর বাব হলো মানসল্লা সু হাফাহু হাফি জিম্মাতিল্লা আমি কিভাবে আপনাদেরকে বুঝাই কেউ যদি ফজর পরে সে আল্লাহর জিম্মায় চলে যায় কার জিম্মায় চলে যায় আল্লাহর জিম্মায় আন أبي خريرة رضي الله تعالى عن أن رسول আলাইহি صلى الله عليه মানসল্লাহ ুহাব ফহুু আফি জিম্মাতিল্লাহ যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ফহুু আফি জিম্মাতিল্লাহ সে আল্লাহর জিম্মায় চলে যায়। ফালা ইুদবি আন্না কুমল্লাহহু ইম্মিন জিম্মাতি। শোন কেয়ামতের ময়দানে আল্লাহ যেন তোমাদেরকে তার জিম্মার ব্যাপারে জিজ্ঞাসা না করে এর মানে যে ব্যক্তি ফজর তার উপর তোমরা জুলুম নির্যাতন আল্লাহ মাঠে জিজ্ঞাসা করে ফেলতে পারে আচ্ছা ফজর আদায় করছে যে সে তো আমার জিম্মায় চলে গেছে আমার জিম্মায় যেই লোকটা ছিল কেমনে তুমি তার উপর জুলুম করলা কেয়ামতের মাঠে ফজর আদায়কারীর উপর জুলুম করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে দেখছেন ফজর আদায়কারী আল্লাহর জিম্মায় নবী কয় সাবধান আল্লাহর জিম্মায় যে আছে তারে প্রহার করবা না আঘাত করবা না জুলুম করবা না এই ফজর নামাজ যে পড়বেন পড়ার পর কেউ যদি মারতে টারতে ঝগড়া করতে আসে বলবেন ভাই ফজর পড়ছি জামেলা করেন না তো আবু দাউদ শরীফের আর একটা বর্ণনা শুনেন পাঁচশো নম্বর হাদিস কিতাব আসলাহ নামাজ অধ্যায় শিরোনাম বাবুল মাজা আফিল মাসি সলাফিজুলাম অন্ধকারের মধ্যে যে ব্যক্তি মসজিদে হাইটাইশা আসে মা যা আফিল মাসি ইলাল মাসাজিদ ফি জলাম অন্ধকারে যারা হাইটা মসজিদে আসে বলেন তো সাধারণত অন্ধকারে কয় নামাজ ভাই এশা ফজর এশার নামাজে অন্ধকার ভাই ফজরে আপনি অন্ধকার প্রথম দিকে পাই ফজর পড়তে পড়তে ফর্সা হয়ে যায় قال الرسول الله صلى الله মাসা ইন বাশিরিল মাশা ইন ফিল ইলাল মাসা জিদ বিন নূর ইত্তাব মিয়াউমাল যারা হেটে হেটে অন্ধকারের মধ্যে হেটে হেটে মসজিদের দিকে যায় তাদেরকে কেয়ামতের ময়দানে পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও বলেন আমার সাথে বলেন দুনিয়াতে অন্ধকারে হেটে মসজিদে যাওয়া কেয়ামতের ময়দানে পরিপূর্ণ আলো পেয়ে যাওয়া তাহলে দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে যাব কেয়ামতের ময়দানে পরিপূর্ণ আলো পেয়ে যাব আল্লাহ আমাদেরকে কবুল করেন কেউ মনে থাকবে না ইনশাল্লাহ তাহলে অন্ধকারে হেঁটে মসজিদে যাব ফজর আর এসা আল্লাহ আমাদেরকে কেয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের মধ্যে আমাদেরকে পরিচালিত করবেন আরেকটা বর্ণনা শোনেন মুসলিম শরীফের তেরোশো বাইশ নম্বর হাদিফ

সূর্য ডুবার আগের নামাজ আবার বলেন যে ব্যক্তি সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য আগের নামাজ আদায় করবে সে কিছুতেই ডুবার জাহান নামে প্রবেশ করবে না সূর্য উঠার আগের নামাজ কি সূর্য ডুবার আগের নামাজ আসর এই তো মাসাল্লা বাকি তিনক্ত বইলেন না ওটা তো লাগবেই গুরুত্ব তো সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ এই দুয়ুক্ত নামাজ যারা গুরুত্ব সহকারে পড়বে অন্যগুলো অবশ্যই পড়বে এই দুয়ুক্ত নামাজ যারা গুরুত্ব সহকারে পড়বে নবী বলেন যেহেতু অন্যগুলোও তারা গুরুত্ব দিবে সে কিছুতেই জাহান নামে প্রবেশ করবে না আরেকটা হাদিস শোনা আপনাদেরকে সহিবুখারির বর্ণনা পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কয়ালে রুসুলুল্লাহ হিসাল্লাল্লাহ কয়ালে হিউসাল্লাম মানসাল্লাল বারুদাইন দাখলাল জান্না বলেন আমার সাথে যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে একটা হলো ফজর আর একটা আসর ফজরের সময় আবহাওয়াটা ঠান্ডা আসরের সময় গরম আবহাওয়াটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় এই দুই ঠান্ডার নামাজ যে পড়বে রসুল বলেন দাখলাল জান্না সে জান্নাতে প্রবেশ করবে আরেকটা হাদিস শুনি আমরা সেই বুখারীর বর্ণনা সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লাইসা সলাতুন আলাল মোনাফিকদের উপর ফজর আর এসার চাইতে ভারী আর কোনো কিছু নাই এটা জোরে আওয়াজ দিয়ে কইতে হবে বলেন মুনাফিকদের কাছে বলেন ফজর আর এসা ফজর আর এসার চেয়ে ভারী আর কোনো কিছু নাই তাহলে আমি একটু বলবো বাকিটা আপনারা বলেন তো মুনাফিকদের কাছে ফজর আর এসার চাইতে ভারী আর কোনো কিছু আছে এবার আপনারা বলবেন কোন দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী আবার কোন দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী তো বলবেন তাহলে দেখছেন ঘুরা ফিরা হাদিসে খালি তিন উক্তের কথা গুরুত্ব আসতেছে ফজর আসর এসা ফজর আসর এসা কারণ এই তিনুক্তে অলসতা বেশি নবীজি বলেন লাউইয়া আলামু না মা ফিহিমা লা আতাউহুমা ওয়ালাউ হাবয়া মুনাফিকরা যদি জানতো ফজর আর এশার নামাজে কি উপকার লা আতাউহুমা ওয়ালাউ হাবওয়া হামাগুরি দিয়ে হলেও ফজর আর এশার নামাজে তার উপস্থিত হতো হামাগুড়ি কেমনে বুঝেননি আপনি যদি প্যারালাইজড হয়ে যেতেন অসুস্থ হয়ে যেতেন গড়ায়া গড়ায়া হলেও ফজর আর এশার নামাজে যাইতেন যদি ফজর আর এশার মূল্য কি ফজর আর এসার কি ফায়দা এটা যদি জানতেন নবী কয় তোমরা গড়ায়া গড়ায়া হলেও ফজর আর এসার সবাই আল্লাহ কবুল করেন আরেকটা হাদিস শোনাই তির মিজি শরীফের বর্ণনা পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আলহি আসাল্লাম মানসল্লাল গদা তাফি জামা আ। কোন ব্যক্তি যদি ফজরের নামা জামাতে আদায় করে। সুম্মা ক আদা ইজকুরুল্লহ হাত্তা তাতলু আসাব। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতে আদায় করে আদায় করার বড়বৈশাস। বৈসা বহিসা পরে সুহান আল্ললাহ আলহামদুল ল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ হ আকবার। অথবা কোরআন তেলাওয়াত করে অথবা হাদিসের কিতাব পড়ে অথবা তালিমের মধ্যে বসে অথবা কায়দা পড়ে অথবা আমপারা পড়ে ফজর জামাতে পড়ছে পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে আছে তাহলে আল্লাহর জিকির দ্বারা উদ্দেশ্য কোরআন হাদিস তালিম কায়দা আমপারা যে কোনো জিকিরের মধ্যে ব্যস্ত সূর্য উঠে গেছে উঠার পর সুম্মা সল্লা রকাতাইন এরপর দুই রাকাত ইশরাকের নামাজ যদি কেউ পড়ে কাদাত লাহূ কাজরি হাজ্জাতিন ওয়া উমরা তামমাতিন তামমাতিন বলেন তার আমলনামায় পরিপূর্ণ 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 তিনবার পরিপূর্ণ বলছে তার আমল নামায় পরিপূর্ণ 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 হাজ এবং উমরার সওয়াব দান করবে সুবহানাল্লাহ কালকে সকাললাই তো সুযূক আগামী থেকে ফজর জামাতে বৈরা বৈশা রইছেন সূর্য ওঠা পর্যন্ত এরপর আপনি দুই রাকাত ইশরাক পড়লেন রসুল বলেন তোমার আমল নামায় পরিপূর্ণ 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 হজ উমরার সব তাহলে হজর নামাজ আসর নামাজ এসা এগুলা গুরুত্ব দিব তো ইনশাল্লাহ আর একটা হাদিস শোনাই সেই বুখারীর বর্ণনা পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস الله রসুল্লাহ কালিহিম ইয়াতটা আলসবুনা ফিকব মালা ইকাতুন বিল্লাই লিওয়া ইকাতুম বিন্নাহা। তোমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরস্তা আসে। আমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরস্তা আসে। এক দল হল রাতের ফেরস্তা আরেক দল হল দিলের ফেরস্তা। ওয়া যে ত আমি উনা আফি ফাজ দুই দল ফেরস্তা আমাদের কাছে আসে প্রতিদিন। তাদের সাক্ষাৎ হয়ে যায় দুই দলের সাক্ষাৎ আসরের সময় হয়ে যায় দুই দলের সাক্ষাৎ সুম্মাইয়া আরুজুল্লাদীন আবা তু ফিকুম এরপর আমাদের মাঝে যারা রাত্রে ছিল তারা আল্লাহর কাছে যখন যায় বলেন তো আল্লাহ আমাদের ব্যাপারে জানে কিনা জানার পরেও জিজ্ঞাসা করে কৈফা তারক ই বা দি আচ্ছা আমার বান্দাদের কি কিভাবে রাইহা আসছো ফেরেস্তারা জবাব দেয় তারক না হুম ইউসল্লু না আতাই না হুম ইউসল্লু না আল্লাহ আপনার বান্দা তো এক আজীব বান্দা যখন তাদের কাছে গেছি তখনও দেখি নামাজ পড়ে যখন তাদেরকে রেখে আসলাম তখনও দেখি নামাজ পড়ে হ্যাঁ গেছি নামাজ পড়ে আসলাম তখনও নামাজ পড়ে তাহলে ফজরের আর আসর এই জায়গায় আসরের গুরুত্ব যে আসরের নামাজের সময় একদল আসে দল যায় তো যারা আসে আইসা দেখে একদল নামাজে আছে। যারা যায় যাওয়ার সময় দেখে একজন নামাজে আছে। ফজরের সময়ও যারা যায় যাওয়ার সময় দেখে নামাজে আসে আইসা দেখে আসরের নামাজে যাওয়ার সময় রাইখা যায় ফজরের নামাজে আল্লাহ কয় বান্দাদেরকে কেমনি রাইখা আসছো আল্লাহ যখন গেলাম তখনও দেখি নামাজ পড়ে যখন আসলাম তখনও দেখি নামাজ পড়ে কি সুন্দর সৌভাগ্য আমি আপনি চাইলেই প্রত্যেকদিন আল্লাহর দরবারে আমার আপনার নাম উচ্চারিত হবে যদি ফজর আর ঠিক মতো আদায় করি তো আমাদের নামটা আল্লাহর দরবারে আলোচিত হবে প্রতিদিন আদায় করবো তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে যে আরেকটা হাদিস শুনি সই বুহারীর এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস রসূল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন ইয়াকিদুসাইত আলা তফিয়াতি র সিহাদি সালা ইজা মা আমরা যখন ঘুমাইতে যাই নবী বলেন তোমাদের কেউ যখন ঘুমাইতে যায় তার মাথার এই পিছনে শয়তান তিনটা গিট দেয় বলেন শয়তান কয়টা গিট দেয় আজকে আমরা যখন ঘুমাবো রাতে মিস্টার ইবলিস সাইশার তিনটা গিট দিবে

না টেনশনে থাকে না ও চিন্তা করে হেরে তো আমার কাজে লাগাই রাখছি আর কি টেনশন হ্যাঁ সুযোগে পায় না আপনাকে যে গিট দিব সুযোগ পায় না কারণ ঘুমানি তো চাইটা ও সুযোগটা পাইব কখন আমরা যখন ঘুমাই ঘুমের সময় ইবলিস তিনটা গিট দেয় প্রথম গিট দেওয়ার সময় বলে প্রত্যেকটা গিট দেওয়ার সময় বলে বুঝছেননি রাতে গিট দেওয়ার সময় পায় না কি বুঝছেন নি এটা সবাই হ্যাঁ সবাই আমি তো ভালো ধারণা রাখছি তাহাদু নাম না রাইগইতা প্রত্যেকটা গিট দেওয়ার সময় কয় আলাই তবিল ফারকুদ আরো লম্বা রাত আছে ঘুমাও আরে আরো লম্বা রাত আছে ঘুমাও তো যখন সে ইন কজা বান্দা যখন জাগ্রত হয় আলা যখন জাগ্রত হয় ফাজাকার আল্লাহ আল্লাহর নাম স্মরণ করে আল্হামদুল্লিল্লাহিল্লা হিয়া না বা দামা আমা থানা কইলাইহি নসুর বান্দা যখন ঘুম থেকে জাগ্রত হয় আল্লাহর নাম নেয় ইনহাল্লা একটা গিট খুলে যায়

ফজরের পরে যে ভোরের হাওয়াটা এটা থেকে আমরা সবাই বঞ্চিত সেই বহারীর বর্ণনা তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হেদিস আল্লাহ রসুল বলেন হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে পশ্চিমের ঠান্ডা বা তার দ্বারা আদ জাতিকে ধ্বংস করা হয়েছে নবী বলেন ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে আর সেই ভোরের হাওয়ার সময় আমরা ভোরের হাওয়া নেয় না এখন আর মানুষ ওই যে ঘুমায় দেরি করে আপনার ওঠে না ফজরে ভোরের হাওয়া নেয় না তিরমিজি শরীফের বারো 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 মানে কি বারোশো বারো নম্বর হাদিস তো সহজে মনে রাখবেন বারো বারো এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন আল্লাহ বারিকলি উম্মাতি ফি বুকুরিহা আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টাতে বরকত দিয়ে দেন এই জন্য তো বাচ্চাদেরকে ভরে উঠানো হয় কেন ওই সময় তাদের মেধাটা ভালো থাকে ভোরের যে হাওয়া ওই বরকতি হাওয়ায় তার মেধা থাকে ভালো কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায় কেউ বুঝছেন নি কেন উঠানো হয় রাতে তাহলে রসুল বলেন আসবাহা নাফস একটা উদ্যমী মনোভাব নিয়ে সকালবেলা উঠে কখন ফজরের নামাজ পড়ে ওয়াইল্লা ভাই যদি ফজর না পড়ে তাহলে আসবাহা সেই ব্যক্তি এমন ওঠে খবিস আননাফ কয় নফটা থাকে খবিসের মতো কাসlan অলস ভঙ্গিতে ওঠে ওইটা সবার সাথে ঝগড়া করে mareo ঝগড়া করে بیویর সাথে ঝগড়া করে ভাই বোন সবার সাথে মেজাজ খারাপ কারণ যে ফজর পড়ে না মেজাজ ভালো থাকবে কিভাবে কথাগুলা মনে থাকবেনি সবার ওই যে আল্লাহ দিনাহুম আন সালাতিহিম সাহুন যারা নামাজে অলসতা করে তাহলে বলেন তো আমরা সাধারণত কয় নামাজে অলসতা করি এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার আজকে থেকে অলসতা করব না মনে তো ভাইয়া আল্লাহ সবার এরপরে আল্লাহ বলেন ধ্বংস তাদের জন্য যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সুরায় নিসার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মোনাফিকই না ই হ দে উ মনাফিকরা আল্লাহে ধোকা দেয় বহু খ দে আসলে আল্লাহ তাদেরকে ধোকাই ফেলায়া রাখে কয়দা কম উ ইলাস চলা মোনাফিকরা জখৎ নামাজে দাঁড়ায় কম উ পুসা অলস ভঙ্গিতে দাঁড়ায় সত্যি করে বলেন এরকম অলস ভঙ্গির মুসল্লি আমরা দেখি না মসজিদে যাওয়ার পর কান খাই যায় জামা ঠিক করে কি করে না করে ভাই আপনাদের হাতে পায়ে ধরি এইভাবে করেন না নামাজ যখন পড়বেন তখন এদিক সেদিক কিছু গড়েন না ওই সময় আল্লাহরে দেখানোর জন্যই নামাজটা বইরেন কাউরে দেখানোর জন্য আমা নামাজ পড়ব না এই আয়াতের ব্যাখ্যায় তফসিরে তবারিতে ইমাম তবারি লিখেছেন আল্লা দিনা ইউসল্লুনা ওহুম ইউরা উন নাস যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য ওয়াজুন্নুনা মানুষ মনে করে আল্লাহু মিনুনা তারা তো ইমানদার কয় আসলে তারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য যেন মানুষ মনে করে তারা ইমানদার আসলে তারা ইমানদার কিনা না কয় এটার মধ্যে সন্দেহ আছে কেন কয় যারা নামাজে অলসতা করে তাদের মধ্যে মুনাফিকির স্বভাব আল্লা দিনা হুম ইউরা উন ওয়াম না উন সর্বশেষ ধ্বংস তাদের তাদের জন্য যারা সামান্য জিনিস দিতে অস্বীকার করে সামান্য জিনিস দিতে চায় না পাশের ঘরের একজন আইসা বলল একটু তোমার সুইটা দাও আমি কাথাটা সিলাই করে আবার দিয়ে দিব আপনি এটা দেন না একটু তোমার বাসনটা দাও চিন্তা প্লেট দাও মেহমান আসছে একটু পরে দিয়ে যাব আপনি দেন না তোমার কুড়ালটা একটু দিবা একটু পরে দিয়ে দিব তুমি এটা দেন না তো আল্লাহ বলতেছে নয়াম না উন আল মা মানে আপনার প্রয়োজনীয় কিছু সামগ্রী আছে যা এই মুহূর্তে বাজার থেকে আনা সম্ভব না আপনার থেকে নিয়ে এই প্রয়োজনটা সারতে পারে এটা দিতে আপনি কৃপণতা করেন তো আল্লাহ বলেন তাদের জন্য ধ্বংস যদিও এখানে কাফেরদের স্বভাব উল্লেখ করা হয়েছে আল্লাহ যেন এই স্বভাবগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন মুনাফিকদের